To come, ঠিক আছে? দেখেন এই কমেন ইসের সাথে কি হয়, লাস্টে এন উঠে যাবে, ইস কমে, এটার সাথে কি হবে? কমস্ট, ওই যে একটা এস যুক্ত করতে হয়। আর এটার সাথে কি হবে? কমট।
শুধু টি
হ্যাঁ, এটার সাথে যেভাবে আছে সেভাবে বসবে।
ইআর
হ্যাঁ, এটার সাথে
কমেন্ট।
তুলে ফেলেন। কমেন্ট শব্দের অর্থ কি? To come. Ich komme, du kommst, er es sie kommt, wir kommen, ihr kommt, sie or sie kommen. Up R kommen, ঠিক আছে? এই তিনটা বার পড়ছি আজকে। এখন আপনাকে যদি আমি ডাব্লিউএস কোশ্চেন আপনাকে কোশ্চেন করি, ডাব্লিউএস কোশ্চেনের শুরুতে আপনাকে এটা পাওয়া যাবে, যেটার অর্থ কি হাউ, ক্ষেত্র বিশেষে হোয়াটের নিয়েও ভূমিকা পালন করে, ঠিক আছে? আর এরপরে পাওয়া যাবে এটা ভিয়ার, ভিয়ার মানে হচ্ছে হো। এখন এই দুইটা জিনিস আছে, আরেকটা আছে কি ভোহেয়ার। ভোহেয়ার মানে কি? ও
Woher কোথায়, কোথা থেকে?
কোথা থেকে, বোহেয়া ফ্রম হোয়ার, ঠিক আছে?
ওয়্যার বলে
এখন আমি যদি বলি আপনাকে আপনি কোত্থেকে আসছেন, ঠিক আছে, ফ্রম হোয়ার you মানে where are you from, ঠিক আছে?
Are you from?
এখন এটা দিয়ে আমি আপনাকে কোশ্চেন করলাম,
Woher kommen Sie?
বোহেয়া
Kommen Sie?
বললাম যে আপনি, বললাম না কমেনজি,
Formal Formal
দেখছেন বোহেয়া কমেন, যেটা কমেন কেন হয়েছে, এই যে ফর্মাল জি আছে, এর জন্য বারবার কোনো চেঞ্জ নেই। যদি আমি বলতাম যে তুমি কোত্থেকে আসছো,
বুঝছি, বারবার কনভারসেশন।
এই যে প্রোনাউন চেঞ্জ, বারবার এন্ডুকো চেঞ্জ, ক্লিয়ার?
ও
ভো হেয়ার কমেনজি, আপনি কোত্থেকে আসছেন।
মানে এটা আপনি সম্বোধন করছে।
আরেকটা আছে, হ্যাঁ আছে, আমি দিতেছি তো, ওয়েট, একটু ওয়েট করেন।
মানে তুমি কে?
মানে মাথায় ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ,
Wo bist du মানে তুমি কে?
এবার আমরা ভেয়ার দিয়ে কোশ্চেন করব। আমি যদি বলি ভেয়ার জিন্ড জি, আপনি কে, এটা হচ্ছে আপনি কে, ঠিক আছে? অথবা আপনার যদি আমি বলি pronoun change, verb change, sein verb দিয়ে এটা করা লাগছে, ভেয়ার জিন জি, আপনি কে, ভেয়ার বিজ ডু, তুমি কে।
তুমি কে?
এবার আমি যদি বো দিয়ে করি, না বো যাওয়া দরকার নেই আপাতত, এতটুকু ইয়ে করেন। এখন আপনাকে যদি বলি আপনার নাম কি, তাহলে আমরা লিখবো এভাবে,
Heißen Sie.
Wie heißen Sie? Shakib বার মাথা নষ্ট হয়ে গেছে।
ইনফর্মাল বলছিলাম না, উল্টা তো বলি না, ইনফর্মালটা বলছি, আপনি বলছেন ফর্মালটা।
তুমি কি?
Wie heißt du?
এই যে আমি এটা বলছি।
এটা হচ্ছে ইনফর্মাল, এটা হচ্ছে ফর্মাল। দেখছেন, প্রোনাউন আছে, প্রোনাউন জি বারবার কোনো চেঞ্জ নাই। প্রোনাউন যে মাত্র চেঞ্জ হয়ে ডু হয়ে গেছে, বারবার এন্ডিংয়ে চেঞ্জ এসে পড়ছে। ক্লিয়ার? এখন এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে আপনার নাম কি, আর এটার অর্থ কি তোমার নাম কি। এটার অর্থ কি কোত্থেকে আসছো, কোত্থেকে আসছেন, আর এটার অর্থ কি তুমি কোত্থেকে আসছো। ঠিক আছে? এটার অর্থ কি আপনি কে, এটার অর্থ কি তুমি কে।